বাংলায় একটি কথা খুব প্রচলিত আছে, আশ্বিনে রাধে কার্তিকে খায়, যে বর মাগে সেই বর পায়। সামনে 18 অক্টোবর আশ্বিন মাসের সংক্রান্তি। সেদিনকে আমরা কি কি উপায়ের মাধ্যমে আমাদের জীবনের সমস্ত নেতিবাচক শক্তিকে দূরে রাখতে পারব। আমাদের শাস্ত্রে আমরা অশ্বিনী কুমারের নাম অবশ্যই শুনেছি, তারা ছিলেন স্বর্গের বৈদ্য। এই অশ্বিনী কুমারগণ সূর্য এবং সংজ্ঞাদেবীর পুত্র ছিলেন। সূর্যপত্নী সংজ্ঞাদেবী তিনি কখনোই সূর্যদেবের পরম তেজকে সহ্য করতে পারতেন না। এর জন্য সূর্যদেব যখন সংজ্ঞাদেবীর দিকে তাকাতেন, সংজ্ঞাদেবী তখন চোখ নামিয়ে নিতেন। এর ফলে সূর্যদেব একদিন খুব ক্রুদ্ধ হয় এবং তাকে অভিশাপ দেন সংজ্ঞাদেবী যেন তার চক্ষু সংযম করেন এবং তিনি যে প্রথম পুত্র জন্ম দেবেন তিনি হবেন প্রজাদের সংযমকারী যম দেবতা। সেই যমদেব পরে আমাদের কাছে মৃত্যু দেবতার নামে পরিচিত হয়ে থাকেন। তারপর সংজ্ঞাদেবী তার বাবা বিশ্বকর্মার বাড়িতে থাকতে চান। তারপর তার বাবা বিশ্বকর্মা সব কথা জানতে পেরে তিনি সংজ্ঞাদেবীকে তার বাড়িতে আশ্রয় দেননি। এই দুঃখে সংজ্ঞাদেবী একটি ঘোড়া রূপে সারা বিশ্ব ভ্রমণ করতে থাকেন। পরে সূর্যদেব সংজ্ঞাদেবীর বিরহের কথা জানতে পেরে তিনিও তার তেজ কমিয়ে একটি ঘোড়া রূপে তাকে খুঁজতে বের হন। পরে তারা নিশ্চিন্ত পর্বতে মিলিত হন এবং তাদের মিলিত ফলে সংজ্ঞাদেবী গর্ভবতী হন। যেহেতু তারা ঘোড়া রূপে মিলিত হয়েছিলেন, তাই জন্য তাদের জীবনে একটি সংকট দেখা দেয়। সেই সংকট থেকে দূর হতে সূর্যদেব ও সংজ্ঞাদেবী মহাদেব ও মা পার্বতী ঘোর তপস্যা করেন। সেই তপস্যায় সন্তুষ্ট হয়ে মা পার্বতী সংজ্ঞাদেবীকে এক মুঠো চাল দেন এবং তাকে নির্দেশ দেন তিনি যেন আশ্বিন মাসের শেষ রাতে এই পদ বা এই অন্ন রান্না করেন এবং কার্তিক মাসে সেটা ভক্ষণ করেন। এবং এও নির্দেশ দেয় সেই আশ্বিন মাসের শেষ রাতে যখন তিনি সেই রন্ধন প্রক্রিয়া চালু করবেন তখন যেন তিনি শিব গায়ত্রী মন্ত্র অনবরত পাঠ করতে থাকেন। তারপর থেকে আমাদের শাস্ত্রে এই ব্রতের কথা উল্লেখ হয় এবং বলা হয় যে আশ্বিনে রাধে কার্তিকে খায়, যে বর মাগে সেই বর পায়। থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমঃ শিবায়।